চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় সাবেক স্ত্রী সামিরা ও খলনায়ক ডন সহ সব আসামির আদালত।
আত্মসমর্পণ করে আদালতে। দর্শক দেখতে পাচ্ছেন আদালতের ভিতরে ডন সামিরা সহ সকল আসামিগুলা।
দেশের রাজনীতিতে এখন এক উত্তপ্ত ইস্যু আসিফ নজরুল।
এদিকে আজ ডন এবং সামিরার সাথে সালমান শাহ মামলার দশ জন আসামি একসাথে আত্মসমর্পণ করে দেশবাসীর তুমুল আন্দোলনে আসিফ নজরুল কঠিন একটি অ্যাকশনে যেতে বাধ্য হয়েছেন।
সিবিআই তদন্তে দেওয়া তথ্যে রয়েছে বেশ গরমিল। আর আদালত বলছে সালমান শাহের বুকের ডান ও বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, আর যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটাতে মোটেও অপমৃত্যু হতে পারে না।
সামিরা ও ডনকে ফাঁসিতে ঝুলিয়ে ছাড়ব, আদালতের সামনে হুঁশিয়ারি দিয়ে একই বললেন আইনজীবী তাজুল।
এই বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক ছিল নায়ক সালমান শাহ, নাম শুনছেন না? মরে গেছে আঠাশ বছর আগে, বলেছিল গলায় দড়ি দিয়ে মারা গেছে। এখন আবার নতুন করে বিচার শুরু হয়েছে, বলছে গলায় দড়ি দেয়নি, ওর স্ত্রী ডাইনি স্ত্রী সামিরা, ও নাকি টাকা দিয়ে লোক ভাড়া করে ওর স্বামীকে মেরে এনেছে।
এটাই সূত্রপাত সালমান শাহ মৃত্যুর দিনের এবং তার লাশ যেন এফডিসিতে আসে। কারণ আমরা যেটুকু জানি যে সুইসাইড করলে যে ইয়েগুলো হয়, ডন কিন্তু ভালো বন্ধু ছিল, এর চেয়ে বেস্ট ফ্রেন্ড কিন্তু ফিল্মে আর কেউ না সালমান শাহ।
যেদিন সামিরা সালমান শাহকে হত্যা করে তারপরের দিন সামিরা বাপের বাড়ি চলে যায়, সালমান শাহর মৃত লাশ রাইখা।
আমরা যেমন উনত্রিশ বছর রাজপথে ছিলাম, আমরা এখনো রাজপথে।
ভাই, আকাশটা মাথায় ভেঙে পড়লো। সালমান শাহ টাকা দিয়ে সালমান শাহকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে এই বারো লক্ষ টাকা সালমান শাহ নিজেরই ছিল, যেই টাকাটা এই মুভি করে কষ্ট করে তিনি জমিয়েছিল, সেই টাকা তার মাকে দিয়েছে, সেই টাকা আবার তার মা ডন সহ অন্যান্য মানুষকে দিয়েছে, যাতে করে সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া।
সালমান শাহকে কিভাবে চিরতরে সরিয়ে দেওয়া হয়েছিল সবকিছু এখন প্রকাশ্যে আসে এবং সবাই সবকিছু স্বীকার করে নেয় আদালতের মধ্যে। আজকে ডন সামিরা সহ দশজন আসামি আদালতে আত্মসমর্পণ করে এবং তারা আত্মসমর্পণ করার পর তাদের মুখ থেকেই চাঞ্চল্যকর কথা সারা দেশে ছড়িয়ে যায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই আসামিগুলা কি কি বলতেছে এবং তাদেরকে কিভাবে ধরা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন আসিফ নজরুল মানে উপদেষ্টা আসিফ নজরুল তিনিও কিন্তু অনেক পদক্ষেপ নেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আমার ক্যারেক্টার তো কোনোদিনই ভালো না।
আত্মসমর্পণ করে আদালতের কাছে দুই হাত জোড়ে কেঁদে কেঁদে নিজের ফাঁসি নিজে চেয়ে যা বললেন বাংলাদেশের চলচ্চিত্র জগতের বহুল আলোচিত খলনায়ক আশরাফুল হক ডন আদালতে উপস্থিত হয়ে এমন এক দৃশ্যের জন্ম দিলেন যা উপস্থিত সবাইকে হতবাক করে তোলে। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর অবশেষে আদালতের কাছে আত্মসমর্পণ করেন তিনি। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কেঁদে কেঁদে দুই হাত জোর করে নিজের ফাঁসি নিজেই দাবি করেন, যা মুহূর্তে দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সকালের দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হন ডন। কালো পোশাকে, মুখে ক্লান্তি, চোখে কান্নার ছাপ, এমন অবস্থায় তাকে দেখতে পান সাংবাদিক ও উপস্থিত দর্শনার্থীরা। আদালতের ভিতরে প্রবেশের আগে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি আর পালাতে চাই না, আমি আমার কর্মের বিচার চাই। যদি আমি সত্যি দোষী হই তাহলে আমার ফাঁসি দিন, আমি মুক্তি চাই।
এই সংক্ষিপ্ত বক্তব্যে তিনি নীরব আদালত কক্ষকে স্তব্ধ করে দেন। এরপর আদালতের অনুমতিতে তিনি বিচারকের সামনে নিজের বক্তব্য রাখেন। তিনি কাঁদতে কাঁদতে বলেন, মাননীয় বিচারক, আমি হয়তো অনেকের চোখে খলনায়ক, কিন্তু আমি একজন মানুষ। তিরিশ বছর ধরে আমার নাম এক ভয়ঙ্কর মামলার সঙ্গে জড়িয়ে আছে। আমি প্রতিদিন নিজেকে প্রশ্ন করেছি, আমি কি সত্যি অপরাধী? আজ আমি চাই সত্য প্রকাশ পাক। আমি নির্দোষ হলেও সাজা চাই, যেন এই সন্দেহের ভার থেকে আমি মুক্তি পাই। এ সময় আদালত কক্ষে উপস্থিত আইনজীবী, সাংবাদিক এবং পুলিশ কর্মকর্তাদের অনেকে আবেগে আপ্লুত হয়ে পড়েন। ডনের বক্তব্যে এক ধরনের হতাশা, অনুশোচনা এবং মানসিক ভাঙ্গন স্পষ্টভাবে ফুটে ওঠে। ডনের আত্মসমর্পণ ছিল সম্পূর্ণ স্বেচ্ছায়, এমনটি জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের একজন কর্মকর্তা। তিনি বলেন, সূত্র জানায়, সম্প্রতি সালমান শাহ হত্যা মামলার নতুন তদন্ত শুরু হয়, যেখানে কয়েকজন আসামির নাম পুনরায় আলোচনায় আসে। সেই তালিকায় ডনের নাম আবার উঠে আসে। এই খবর প্রচার হওয়ার পর থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন বলে পরিবার সূত্রে জানা গেছে। ডনের ঘনিষ্ঠ এক বন্ধু নাম প্রকাশ না করার শর্তে বলেন, ডন ভাই অনেকদিন ধরে মানসিক চাপে ছিলেন। তিনি বলতেন, আমি খলনায়ক চরিত্রে অভিনয় করেছি, কিন্তু বাস্তবে আমি খলনায়ক নই। গত কয়েক মাসে তিনি কারো সঙ্গে তেমন যোগাযোগ রাখেননি। হয়তো এই আত্মসমর্পণ ছিল তার দীর্ঘদিনের অপরাধবোধ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা। অন্যদিকে ডনের আইনজীবী জানিয়েছেন, আমার মক্কেল আদালতে আত্মসমর্পণ করেছেন, তবে এখনও কোনো অপরাধের দায় প্রমাণিত হয়নি। তিনি মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, তাই এমন বক্তব্য দিয়েছেন। আদালত তার বক্তব্য রেকর্ড করেছেন এবং পরবর্তী শুনানির জন্য আগামী পনেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন। এদিকে আদালত প্রাঙ্গণে ডনের আত্মসমর্পণের খবরে ভিড় জমে যায় সাধারণ মানুষের। কেউ তাকে অভিশাপ দেন, কেউ আবার সহানুভূতির দৃষ্টিতে দেখেন। অনেকে বলেন, তিরিশ বছর পর একজন মানুষের এইভাবে ফেটে পড়া মানে গভীর মানসিক যন্ত্রণা। একজন বয়স্ক দর্শনার্থী বলেন, আমরা সিনেমায় ডনকে খলনায়ক হিসেবেই দেখেছি, কিন্তু আজকে বাস্তবে তাকে দেখে মনে হচ্ছে এই মানুষটার ভিতরে একটি অন্যরকম যন্ত্রণা আছে। হয়তো তিনি নির্দোষ নয়তো নন, কিন্তু তার কান্না সত্যি। ঘটনার পর ডনকে নিরাপত্তার জন্য পুলিশের বিশেষ হেফাজতে নেওয়া হয়। আদালত নির্দেশ দিয়েছে তাকে মানসিক স্বাস্থ্য পরীক্ষা এবং বিস্তারিত জিজ্ঞাসাবাদ শেষে পুনরায় শুনানিতে উপস্থিত করা হবে। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের এই আত্মসমর্পণ এখন অন্যতম আলোচ্য বিষয়। অনেকে বলছেন এটি শুধু একটি আইনি ঘটনা নয়, বরং এক যুগের চলচ্চিত্র ইতিহাসের অংশ হয়ে থাকবে। শেষ বিকেলে আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকেরা আবার প্রশ্ন করেন, আপনি কি সত্যি ফাঁসি চান? ডনের মুখে তখন একটিমাত্র বাক্য, যদি আমার মৃত্যুর মধ্য দিয়ে সত্য প্রকাশ পায় তবে আমি সেই মৃত্যুকে আলিঙ্গন করব। আদালত প্রাঙ্গণে বাতাস এখন ভারী নিস্তব্ধ, কেউ কথা বলছে না, শুধু শোনা যাচ্ছে সেই খলনায়কের নিঃশব্দ দীর্ঘশ্বাস।
এবার ফাঁসিতে ঝোলার ভয়ে চোরের মতো পালিয়ে বেড়াচ্ছেন চিত্রনায়ক সালমান শাহের হত্যাকাণ্ডের আসামিরা। সালমান শাহ তার প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হকের হদিশ মিলছে না। একই সঙ্গে খোঁজ মিলছে না সালমান শাহ হত্যা মামলার চার নম্বর আসামি মোহাম্মদ আশরাফুল হক ডন তথা ভিলেন ডনের। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় এক নম্বর আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্যান্য দশ আসামিরা হলেন প্রযোজক আজিজ মাহমুদ ভাই, খলনায়ক ডন, লতিফা হক লুসি, ডেভিড, জাভেদ, ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুল সাত্তার, সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের চব্বিশ ঘন্টা না পেরোতেই রমনা থানায় এক হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপরই নড়ে চড়ে বসে পুলিশ, শুরু হয় তদন্ত। তদন্ত শুরু হওয়ার কয়েকদিন পরও সচল ছিল ডন ও সামিরার ব্যবহৃত মোবাইল ফোন, কিন্তু গত কয়েকদিন ধরেই তাদের ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ইমোতেও যোগাযোগ করা সম্ভব হচ্ছে না ডন, সামিরা সহ অন্যান্য অভিযুক্ত আসামিদের সঙ্গে। দেশজুড়ে যখন সালমান শাহের মৃত্যুর ইস্যু আলোচনায়, ঠিক সে সময়ই হদিশ মিলছে না অভিযুক্ত আসামিদের। এদিকে আসামিদের দেশত্যাগ ঠেকাতে এবং দ্রুত গ্রেফতার করতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠানো হয়েছে বলে জানিয়েছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। দেশে থাকা আসামিদের অবস্থান শনাক্তে তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং শুরু করেছে পুলিশ। আসামিদের দ্রুত গ্রেফতার করতে বিমানবন্দর ও সীমান্তে বাড়তি সতর্কতা সহ নেওয়া হয়েছে প্রয়োজনীয় একাধিক পদক্ষেপ। তাই সামিরা ও ডন এতদিন তালবাহানা করে পার পেয়ে গেলেও এবার ধরা পড়লে তাদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে। যদিও নিজেদেরকে তারা সব সময় নির্দোষ হিসেবে দেখাতে চেয়েছে। সালমান শাহের মৃত্যুতে সবাই তার সাবেক স্ত্রী সামিরা হককে সন্দেহ করে। সালমান হত্যাকাণ্ডের মামলায় উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয়া আসামি রেজভি বলেছিলেন, প্রাণ নেয়ার আগে ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। এই কাজে সামিরার সঙ্গে তার মাও যুক্ত ছিল। তবে গুরুতর এই অভিযোগ সবসময় প্রত্যাখ্যান করে এসেছেন সামিরা। সামিরা দাবি, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না, it is suicide. তিনি আরও বলেছেন, সালমান মানসিকভাবে ছিল সুইসাইডাল বাই নেচার। এর আগে সে তিনবার নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে। এদিকে সালমান শাহ হত্যা মামলায় আসামির তালিকায় ডন আছেন চার নম্বরে। সালমান শাহের রহস্যজনক মৃত্যুর পর সিনেমার খলনায়ক থেকে অনেকের চোখে ডন হয়ে যান বাস্তব জীবনের খলনায়ক। উনিশশো সাতানব্বই সালে একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে আসামি রেজভি সালমান শাহর প্রাণহানির লোমহর্ষক বর্ণনা দিয়ে বলেছিলেন, রাত আড়াইটায় সালমানের বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক ও আজিজ ভাই। সে রাতে ঘুমন্ত সালমানের উপর ঝাঁপিয়ে পড়েন তারা। এসবের পেছনে ছিল বারো লাখ টাকার এক চুক্তি। সেই চুক্তিতে অন্যদের সাথে ডনও ছিলেন বলে দাবি করেছিলেন রেজভি। তবে সামিরার মতোই সব অভিযোগ মিথ্যা বলেছেন ডন। তারা অস্বীকার করলেও থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করেছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর দেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় রমনা থানায় মামলা হয়। সে মামলায় তিন ধরনের তদন্ত হয়। সব তদন্ত শেষে আত্মহত্যা হিসেবে বিষয়টি উল্লেখ করা হয়। সর্বশেষ দু হাজার একুশ সালের ডিসেম্বরে পিবিআই এর তদন্ত প্রতিবেদনের উপর নারাজি দিয়ে সালমান শাহর মা নীলা চৌধুরী মামলাটি রিভিশনের আবেদন করেন। দীর্ঘ প্রায় চার বছর পর গত বিশ অক্টোবর রিভিশন আবেদন মঞ্জুর হয়। অপমৃত্যুর মামলাটিকে হত্যা মামলা হিসেবে অভিযোগ গ্রহণের নির্দেশ দেন আদালত। অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপ নেয়ার পর নতুন করে আলোচনায় এসেছে দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি রেজভির দেয়া একটি জবানবন্দি। সালমান শাহ হত্যার মামলা উঠিয়ে নেয়ার জন্য চাপ প্রয়োগের উদ্দেশ্যে সালমান শাহর ভাই বিল্টুকে অপহরণের পরিকল্পনা করে ডন ও ডেভিড। পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে উনিশশো সাতানব্বই সালের উনিশ জুলাই গ্রেফতার হন রিজভি আহমেদ। ওই বছর চব্বিশ জুলাই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। স্বীকারোক্তিতে তিনি জানান, সালমান শাহকে জন্য সামিরার মা ডনকে বারো লাখ টাকা দেওয়ার কথা বলেন। তার আগে ছয় লাখ ও পরে ছয় লাখ। তিনি হত্যার আগে ছয় লাখ টাকা দেন। রিজভী জবানবন্দিতে বলেন, নব্বই দশকের প্রথম দিকে রিজভী মাঝে মাঝে ঢাকায় আসতেন এবং ছবি দেখার জন্য এফডিসিতে যেতেন। একসময় অভিনেতা ডনের সঙ্গে তার পরিচয় হয় ও ঘনিষ্ঠতা বাড়ে। পরে ডেভিড ফারুকের সঙ্গেও তার পরিচয় হয়। ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্কও ছিল। সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর দুপুরে গুলিস্তানের বারে সালমান শাহকে হত্যার প্রস্তুতি নিয়ে রিজভী এফডিসিতে যান। ডনকে না পেয়ে এক ঘন্টা অপেক্ষা করেন, পরে ডনকে পান। রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রিজভী গুলিস্তানের কাছে একটা বারে যান। সেখানে টেলিফোনে আরও দুইজন ছাত্তার ও সাজুকে আসতে বলেন। তারা কিছুক্ষণ পরে আসেন। ফারুক দুই লাখ টাকা বের করে বলেন সামিরার মা টাকা দিয়েছেন, কিন্তু দুই লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের বাক বিতণ্ডা হয়। বিশ পঁচিশ মিনিট পরে আরও চার লাখ টাকা নিয়ে আসেন। গুলিস্তানের বারে ডন প্লাস্টিকের দড়ি দুই টুকরো করেন। এক টুকরো নিজের মাজায় বেঁধে কালো জ্যাকেট গায়ে দেয়, বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেন। টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি তারা গুছিয়ে নেন। সামিরার মা ও আজিজ মোহাম্মদ ভাই দুজনে মিলেই সালমানকে শেষ করার জন্য ডন ও ফারুকের সঙ্গে যোগাযোগ করেন। ওই দিন গুলিস্তানের বার থেকে তারা এফডিসিতে যান। সেখানে শুটিং শেষে পরিকল্পনা অনুযায়ী রাত আড়াইটার সময় বের হন। রিজভী ডনকে জিজ্ঞেস করেন, আমি চলে যাব? ডন তাদের সঙ্গে যেতে বলেন। পরে গাড়ি ড্রাইভ করে ইস্কাটনের সালমানের বাসায় যান ডন, ডেভিড ও ফারুক। রিজভী আরও বলেন, সালমানের বাসায় লিফটে ওঠার আগেই রুবি নামে একজন মেয়ের দরজায় নক করেন ডন। রুবি পড়া অবস্থায় দরজা খোলেন ও বলে, তোমরা এসেছো? ডন রুবিকে বলেন, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসেন এবং রুবি ছাড়া সবাই একত্রে লিফটে ওঠেন। আজিজ ভাই চারতলায় নেমে যান এবং অন্যান্যরা এগারো তলায় নেমে সালমানের বাসায় যান। সালমানের দরজা আগে থেকেই চাপানো ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছেন, সামিরা সেখানে নাই। ডন, ডেভিড, জাভেদ, ফারুক সালমানের উপর ঝাঁপিয়ে পড়েন। ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেন। সামিরা সেটা দিয়ে সালমানের নাকের উপর চেপে ধরেন। ডন সালমানের বুকের উপর বসেন। ফারুককে বলেন, আজিজ মোহাম্মদ ভাইকে ডাক। ফারুক বাইরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসেন। আদালতে দেয়া স্বীকারোক্তিতে রিজভী বলেন, সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসেন। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইনজেকশন দেয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে পা বাঁধেন। আজিজ ভাই ডনকে ইনজেকশন দিতে বলেন। সিরিঞ্জটাতে কোনো ওষুধ বা কিছু ছিল না। সামিরা পুশ করেন, তার মা সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়েন। ইনজেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই সালমান শাহের ঘাড়ের উপর ফ্যান ছুড়ে মারেন। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই রিজভীকে মই আনতে বলেন। মই আনার পর ডনের কোমরে দড়ি নিয়ে আজিজ মোহাম্মদ ভাই নিজের মই দিয়ে উঠে দড়িটিকে সিলিং ফ্যানের সঙ্গে বাঁধেন। রিজভী, সামিরা, তার মা সাহায্য করেন। পরে সালমানের পায়ে বাঁধা রশি খুলে বুকের উপর উঠে গলায় চাপ দিয়ে পরীক্ষা করে দেখেন যে নিঃশ্বাস নেই। রশিটা কিছুটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় তাকে ঝোলানো থেকে খোলা হয়েছে। এর আগে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘরে ঢুকেই কাজের মেয়ে ও একটা ছেলেকে আলাদা আলাদাভাবে ড্রয়িং রুমে ও বাথরুমে আটকে রাখা হয়। রিজভী আরও বলেন, সালমান এটা দেখানোর জন্য তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। পরে পেছনের গেট দিয়ে সবাই বেরিয়ে যান, গাড়িতে করে বেরিয়ে পড়েন। গাবতলী বাস স্ট্যান্ডে নামার পর ফজরের আজান হয়। পরে রিজভী ফরিদপুর চলে যান। প্রসঙ্গত, সালমান শাহের ভাইকে অপহরণ করতে গিয়ে গ্রেফতার রিজভী পরের বছর চার জুলাই ডন ও ডেভিড রিজভীদের ফরিদপুরের বাড়িতে যান। পরে ফরিদপুরের একটি আবাসিক হোটেল সুগন্ধায় বসে আলাপ করেন। পরিকল্পনা হয় রিজভী প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেলিন সেজে সালমানের বাবা মার বাসায় যাবেন এবং সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করবেন। সালমানের হত্যা মামলা প্রত্যাহার করতে তার বাবা মাকে চাপ সৃষ্টি করবেন। আলমগীর কবির রিজভীর মামা। আলমগীরের মৃত্যুর আগে আগে লেলিন সালমানদের বাসায় বেশ কিছুদিন ছিলেন। উনিশশো সাতানব্বই সালের উনিশ জুলাই সালমানের বাবা মার বাসায় যান রিজভী। তাদের পরিকল্পনা ছিল বিকেল পাঁচটায় ক্যান্টনমেন্ট এলাকার বিশ্ব রোডের রেল ক্রসিং এর কাছে বিল্টুকে নিয়ে যাবেন এবং বাসায় ফিরবেন।
বলেন, দিনমোহর সিনেমার পর আরও একটি কাজের অফার এসেছিল সালমান ভাইয়ের কাছে, কিন্তু সিনেমায় মৌসুমী থাকায় ভাই সেটা না করে দেন। তাকে যখন আমি বলি, ভাই সিনেমার গল্প তো ভালো ছিল, তখন সালমান শাহ আমায় বলেন, তোমার ভাবি আমায় এমনিতেই সন্দেহ করে, আমি আর মৌসুমীর সঙ্গে কাজ করব না, আমার সংসারে আমি সুখ চাই, শান্তি চাই। সালমান শাহের সহকারীর দাবি, সামিরা হকের সন্দেহের জন্যই ঢালিউডে ভেঙে যায় সালমান শাহ মৌসুমী জুটি। যে কারণে তুমি আমার সিনেমায় সালমান শাহ জুটি গড়েন চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে। শাবনূর প্রসঙ্গে বলতে গিয়ে মনসুর আলী বলেন, প্রথম দেখাতেই সালমান শাহ শাবনূরকে বলেন, আমার তো কোনো বোন নেই, তুমি আমার ছোট বোনের মতো। সবসময় আমি ভাইকে নারীদের সম্মান করতে দেখেছি। শুধু শাবনূর কেন, কোনো নায়িকাকেই কুনজরে দেখতেন না সালমান শাহ। শুটিং শেষ হলে কখনো কারোর সাথে বসে আড্ডা দিতেন না, দ্রুত বাড়ি ফিরে যেতে ব্যস্ত হয়ে পড়তেন। নব্বইয়ের দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। এ মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার সাবেক স্ত্রী সামিরা হক। তবে এতে দ্বিমত পোষণ করেন সালমান শাহর পরিবার। তাদের দাবি, সালমান শাহকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের চব্বিশ ঘণ্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এরপরই নড়েচড়ে বসে পুলিশ, শুরু হয় তদন্ত। তদন্ত সংস্থার কর্মকর্তারা জানান, পূর্ণ তদন্তের নতুন তথ্য ও সাক্ষ্য প্রমাণ যাচাইয়ের কাজ চলছে। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। অন্য দশ আসামিরা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন লতিফা হক লুসি, ডেভিড জাভেদ ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার সাজু ও রিজভী আহমেদ ফরহাদ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এই বক্তব্যগুলো নিয়ে বা সালমান শাহর এই মামলার বিষয়ে আপনাদের মন্তব্য কী, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।